লোকটা লরির ভেতর থেকে দিব্যি কথা বলছিল। তার মোবাইল নম্বর থেকে শুরু করে কিভাবে তাকে এই মৃত্যু মুখ থেকে বের করা সম্ভব সবটাই কথা বলে জানিয়ে দিচ্ছিল মিহির। অবশেষে তাকে এই বিধ্বস্ত লরি থেকে উদ্ধার করা হলো, কিন্তু জীবিত নয়, মৃত। সে নিজেও জানতো না তাকে যখন উদ্ধার করা হবে তখন সে আর বেঁচে থাকবে না। সে বাঁচল না। সে চেয়েছিল বাঁচতে, কিন্তু কিভাবে বাঁচবে? হেঁচকো আর করাত ছাড়া যে আর আমাদের প্রশাসনের কাছে তেমন কোনো যন্ত্র নেই। ভারত চাঁদ মহাকাশে পৌঁছে গেছে 50 বছর আগে, মহাকাশে যাচ্ছে 500 কোটি খরচ করে, কিন্তু আমাদের রাজ্যের আপৎকালীন সুরক্ষা দল আর রাজ্য প্রশাসন পড়ে আছে হেঁচকো আর গাছ কাটার করাত নিয়ে। বাহ প্রশাসন, বাহ! দেখুন কি বলছে তেলিয়ামুড়া চাকমাঘাট থেকে প্রত্যক্ষদর্শীরা।
স্টেট ম্যানেজমেন্টের যে সরঞ্জাম লইছে নিয়ে তারা কতজন লোক আইছে?
হাত লাগাইছে আর কি। সরঞ্জাম বলতে প্রথম তো তারা আবার যাওয়া হয়েছে গিয়া ওই আয়রন কাটা টানা হয়েছে আর কি।
হুম
কিছু কাটতে গেলে তো আমরা আয়রন কাটা ছাড়া তো এটা সম্ভব না।
হুম
আর বাকি যে ছোটোখাটো ইনস্ট্রুমেন্ট আছে এটাতে আমরা কাজ করতেছি আর কি। এই
তো রাত্র পর্যন্ত, গভীর রাত পর্যন্ত, এখন ভোর 5:30 বাজে, এখনো বাইক করা হয়েছে না।
না, এটা বাইর করা হয়েছে না বলতে এটা এমন একটা খুব কমপ্লিকেটেড কন্ডিশন আর কি। ড্রাইভার যে উনি আছেন আর কি, যে গাড়ি চালাইছেন আর কি, একদম চাপ করে তার লোয়ার পোর্শনটা পুরোটা একদম নিচে হয়ে গেছে। আর লোড গাড়ি থাকাতে, মানে বড় গাড়ি থাকাতে সিমেন্টের লোডে আমরা অনেক সিমেন্ট খালি করছি, আর এখনো কাজ চালাইতেছি, উদ্ধার কার্য চালাইতেছি। সিমেন্টটি খালা করলে এরপরে ওই ড্রজার বা একটা কিছু টাইনা বের করা হইব আর কি।
এখন আমার প্রশ্ন হচ্ছে, স্যার, এই জিএস ম্যানেজমেন্টে কতজন লোক আইছে?
ম্যানেজমেন্টেরও তারা আইসে, দেখলাম 1 2 2 3 জন মনে আইসে তারা, তিনজন না, এই তিনজনই তারা দেখতে আইসে, এরপরে আইসে কিনা।
আর এখন পর্যন্ত কেউ আইছে না?
চাকমাঘাট সুপার মার্কেট
হ্যাঁ হ্যাঁ, কোন সময় অ্যাক্সিডেন্ট হয়েছে?
প্রায় রাত্র 2:30টার সময়,
কি অবস্থা আছে? কি হয়েছে?
রাত্র 2:30টার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন অবধি যে ড্রাইভারটা আছে রিকভারি করা গেছে না এখন অবধি। আজকে এখন প্রায় 5 ঘন্টার উপরে হয়েছে, এখন অবধি ড্রাইভারটা রিকভারি করা গেছে না। বাকিটা ভগবান জানে, হয়তো ড্রাইভারটা জীবিত আছে না মৃত আছে এখনও আমরা কইতে পারি না। খুব এখানে প্রশাসন খুব ব্যর্থ। যেমন আমাদের যে ম্যানেজমেন্ট যা আছে তারা যেগুলো জিনিসগুলি আনছে একটা স্টার্ট হয় না, কোনো কামই করে না। রাত 2টার সময় তারা দুজন আসলো, সকালবেলা দেখলাম সকালবেলা হয়েছে পরে দেখে অনেকেই আইছে, কিন্তু কামের না কেউ।
যদি মারা যায় তাহলে কার ব্যর্থতা?
এটা তো পুরো প্রশাসন দায়ী।
জীবিত না মৃত ভাই?
ও, আমরা যখন আসলাম তখন তো সুস্থই আসিল, আর এখন তো জানি না, আপনার তো মনে হয় ডেট হয়েছে।
আর এখন? চলছে নি কাটা টাটা চলছে নি?
চলছে, এটা তো আপনার সামনে দেখলেন, এটা স্টার্ট করে স্টার্ট না। আমি হ্যাঁ কইলাম এটা কোনতে টুকাইলে এলা, হ্যাঁ কয় তুমি কি আমাকে বেশি জানো নি? আরে জিনিস আনতো, জিনিসই চলে না।
কি মনে করেন, এটা কার ব্যর্থতা মনে করেন?
এটা কিছু প্রশাসনেরও আছে কিছু ব্যর্থতা। আগে চেষ্টা করতে হতো, তাহলে কিন্তু লোকটা বাঁচানো যেত।